পূর্ব বর্ধমানের শ্রীপুর বিডিও অফিস সন্নিকটে মনিমিলন পার্কে দূরের বলাকার বসন্ত উৎসবের সূচনা করেন পশ্চিমবঙ্গের সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ। উপস্থিত বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উৎসবের সূচনা করে দিলাম তোমার বসন্ত উৎসবে দূরের বলাকার। তো দিলীপ মল্লিক এসেছেন, উনি বিস্তারিত বলবেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি বলবেন। দিলীপকে ডেকে না মঞ্চে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা সভাধিপতি দিলীপ মল্লিক মহাশয়, আমাদের দিলীপ দা। দিলীপ দা।